একজন নওজোয়ান তরুণ যুবক, নাম তার আব্দুল্লাহ বিন রাওয়াহা। নতুন বিয়ে করে বউ নিয়ে বাড়ি এসেছে। সন্ধ্যা লাগলেই হবে তার সোহাগ রাত, সন্ধ্যা লাগলে হবে তার ফুল সজ্জার রাত, সন্ধ্যা লাগলেই হবে তার বাসর রাত। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার আব্বা জানেরা, এইবার আব্দুল্লাহ বিন রাওয়াহা সন্ধ্যা লাগলেই হবে তার সোহাগ রাত, সন্ধ্যা লাগলেই হবে তার ফুল সজ্জার রাত। কেন সময় আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী আব্দুল্লাহর বাড়ির দরওয়াজায় এসে বলে, আব্দুল্লাহ রে, বাড়িতে আসো। আব্দুল্লাহ বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত আছি, আমি উপস্থিত আছি। বলে, আব্দুল্লাহ তুমি তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে যাও, মৌতার প্রান্তে লড়াই চলছে, ওই লড়াইয়ের ময়দানে তোমাকে সেনাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। নতুন বউ একজন অন্যজনকে দেখে নাই, একজন অন্যজনকে দেখে নাই। কিন্তু আমাদের তো ভাগ্য ভালো যে আমরা বড় সৌভাগ্যবান যে আমরা বিয়ের আগেই বউ দেখতে পাই। কিন্তু আজ থেকে 30-35 বছর আগে বেটা তার বাপের উপরে ডিপেন্ড করত, বেটা তার চাচার উপরে ডিপেন্ড করত। তবে কি বিয়ের আগে বউ দেখতে যেতে পারা যায় না? আমি সেটা বলি না, দুটোই যায়। আমার ক্ষুদ্র শিক্ষা জ্ঞানে আমি যতটুকুন জানি যে বিয়ের আগে ছেলেও যে দেখে আসতে পারে, গার্জেনও যে দেখে আসতে পারে। তবে আজ থেকে 30-40 বছর আগে ছেলে তার বাপের উপরে ডিপেন্ড করত, ছেলে তার চাচার উপরে ডিপেন্ড করত। হারগা মাঝকল আব্বা যেটা করবে সেটাই, হার বড় বাপু যেটা করবে সেটাই। কিন্তু এখন একটু অন্যরকম হয়ে গেছে, একটু ডিজিটাল হয়ে গেছে। ওই চ্যাংড়াটা আর আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আরে আমার আব্বা জানেরা, এইবার আব্দুল্লাহ বিন রাওয়াহা আল্লাহর নবীর ডাক শুনে প্রস্তুতি নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে অন্যায়ের প্রতিবাদ করার জন্য, সত্যের বিজয়ের জন্য, কালেমার ঝান্ডা উঁচু করার জন্য বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। বিবির সাথে দেখা করে নাই, উল্টো পিঠ দিয়ে বেরিয়ে যাচ্ছে নবীর মহব্বতে পড়ে, জান্নাতের লোভে পড়ে। আমি আব্দুল্লাহ লড়াইয়ের ময়দানে যে অন্যায়ের প্রতিবাদ করে শহীদ হয়ে যদি মারা যায়, তবে আমার রাসূল বলেছেন, যারা শাহাদাতের মৃত্যুবরণ করে তারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতি। এই জন্য আমি আব্দুল্লাহ বিন রাওয়াহা আমি মওতার প্রান্তে অন্যায়ের প্রতিবাদ করে সত্যের বিজয় করতে যে আমি শহীদ হয়ে আল্লাহর জমিন থেকে বিদায় নিব। এই নিয়ে আব্দুল্লাহ বিন রাওয়াহা বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছেন। বিবির সাথে দেখা করে নাই। বিবি তার পিছন থেকে ডাক দিয়ে বলে, ওগো আব্দুল্লাহ, বিদায়কালে শেষের বেলায় একটু দেখা করা যাবে না, একটু দেখা করা যাবে না? বিবি বলে, আব্দুল্লাহ বলে, না রে বিবি না, আমি তোমার সাথে দেখা করতে পারি না। কেন গো স্বামী জান, কেন দেখা করতে পারো না? বলে, বিবি রে, তোমার সাথে দেখা করতে যেয়ে, তোমার সাথে দেখা করতে যেয়ে যদি তোমার সুন্দরী রমণী চেহারা খানা দেখে যদি আমার মহব্বত এসে যায়, যদি আমি তোমার ভালোবাসায় পড়ে যাই, তবে আমি লড়াইয়ের ময়দানে যেতে পারবো না। আর আমি যদি লড়াইয়ের ময়দানে যেতে না পারি, তবে আমার নবী, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী আমার অপেক্ষা করবে, আমার আব্দুল্লাহ কই রে? যদি আমার রসুল আমাকে লড়াইয়ের ময়দানে দেখতে না পায়, না জানি কতই কষ্ট পাবে। এই জন্য আব্দুল্লাহ বিন রাওয়াহা ডানে বামে না দেখে, স্ত্রীর মহব্বতে না পড়ে, অন্যায়ের প্রতিবাদ করার জন্য, সত্যের বিজয়ের জন্য বাড়ি থেকে বেরিয়ে চলে গেলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তবে আজকে আমরা আজকে আমাদের অবস্থাটা কি? আজকে আমরা সামান্য টাকার লোভে পড়ে নিজের ভাইকে ভাই খুন করে দিই, নিজের চাচাকে নিজের ভাতিজা খুন করে দিই, সামান্য টাকার লোভে পড়ে। কিন্তু আমার ভাইয়েরা, আজ থেকে 1400 বছর পূর্বে আব্দুল্লাহ বিন রাওয়াহা এমনি করে হযরতে হানজালা, আব্দুল্লাহ বিন রাওয়াহা, হযরতে হানজালা, তারা অন্যায়ের প্রতিবাদ করে সত্যের বিজয়ের জন্য তারা লড়াইয়ের ময়দানে যে শহীদ হয়ে গেছে। বক্তব্য হবে, কিন্তু আগের মতো ধমক এবং চমক ও সুললিত কণ্ঠ, মধুর কণ্ঠ, মিষ্টি ভাষী। ভাই, যেই মেন তারটা আমার ছিল এমআরআই ধরা পড়েছে, সেই তারটা মানে রগ, আমরা যেটা বাংলা ভাষা বলি রগ, সেই রগটায় ব্লাড জমে ব্লাডগুলো পচতে লেগেছে। ওষুধ চলছে, ডাক্তার বলেছে অনন্তকাল পর্যন্ত আপনাকে ওষুধ খেতে হবে। আজকে ওষুধ খেয়েছি, ওষুধ চলতে আছে। আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়ায় আল্লাহর দয়ায় আল্লাহ আমাকে এতটুকুন পর্যন্ত সুস্থ করেছেন। আল্লাহর কাছে আশা রাখছি, আপনারা অনেকে আমার সাথে দেখা করলেন আর বললেন, মৌলানা আপনার জন্য আমাদের গ্রামে দোয়া হয়েছে, আরও এলাকায় দোয়া হয়েছে। আপনাদের দোয়ায় আল্লাহর দয়ায় আল্লাহ আমাকে এতটুকুন সুস্থ করেছে। আমি বুঝতে পারছি আমার কথাবার্তা আপনাদের শুনতে ভালো লাগে না। আগে লম্বা টানে গাজাল বলেছি, লম্বা সুরে নাত গেয়েছি, আপনারা মন ভরে কান পেতে শুনেছেন। কিন্তু আমি ফার্স্টে এসেই আগেই বলে দিয়েছি যে ভাই, আমার আগের আওয়াজ, আমার আগের সিস্টেম নাই যে আমি আপনাদেরকে আমার কণ্ঠতে পাগল করে জায়গার ভিড় লাগাবো, সেটা আমার দ্বারা সম্ভব নয়। কেন এটা এই আওয়াজ, যেই কণ্ঠ আওয়াজ আল্লাহ আমাকে দিয়েছিল জান হিসাবে বেশি, সেটা আল্লাহ নিয়ে নিয়েছেন। কেন নিয়েছেন, কিসের জন্য নিয়েছেন, ওয়াল্লাহু আলাম, আমার আল্লাহ তা ভালো জানেন। তাই আমি মনিরুদ্দিন, আমাকে স্লিপ দেওয়া হয়েছে যে আপনার কাগজটা উল্টা মনে পড়ে গেছে, আপনার সময় সীমা শেষ। তো যাই হোক ভাই, আমি মনিরুদ্দিন বড় আশা করে বড় ভরসা নিয়ে আপনাদের প্রতিটা বক্তাকে 1 ঘন্টা করে টাইম দেওয়া হয়েছিল, কিন্তু আমাকে 1.5 ঘন্টা টাইম দিয়েছিল। যে ওনাদেরও ভাবাটা খারাপ ছিল না, ওনাদেরও ভাবাটা খারাপ ছিল না যে ওনার উপরে একটা মানুষের আকাঙ্ক্ষা চাহিদা আছে, তো একটু প্রোগ্রামটা একটু চলুক, এই বলে ওনারাও টার্গেট করে আমার সময়টা
আপনি 10 গজলটা বলেন না, শুনুন সব বেনামাজি।
1.5 ঘন্টা করেছিলেন। কিন্তু আমাকে ওই শুনেন সবে বেনামাজি বসিয়া আমাকে এক কথায় পার আমাকে একটা গজল বলতে বলছে, কিন্তু ভাই আমি গজল বলতে পারবো না, আমার গজলের টান নাই। আর টান দিয়ে গজল না বললে আমি বলেও মজা পাবো না, আপনারা শুনেও মজা পাবেন না। তাই আমি শেষের বেলায় বিদায়কালে একটা কথা আপনাদের বলে যাই। আমাদের অনেকের মা নেই, আমার মা নেই, আমার বাবা নেই। কদিন আগে আমার চাচা মারা গেল। তো ভাইজান, আমার বা আপনার মা মারা গেছে, কবরে আছে। আমি আমার মা আমার বাবা, আপনার মা আপনার বাবা কবরে আছে। কবরে কি হালাতে আছে, কেমন আছে, শাস্তিতে আছে না শান্তিতে আছে, আপনারা কি কেউ বলতে পারবেন? কেউ বলতে পারবেন না। এই বলার খবর আমার আল্লাহ কাউকে ক্ষমতা দেননি। তবে আপনার আমার মা বাবার কবরে যদি আযাব হয়, এই আযাবকে বন্ধ করার একটা রাস্তা আছে। বলবেন এটা কেমন কথা? আপনারা আমার মুখ থেকে শুনে যদি আপনাদের মনে সন্দেহ হয়, তবে আমার শাইখ আমার ডান দিকে বসে আছেন, ওনাকে আপনারা জিজ্ঞাসা করে নেবেন, বা উনি আমার কথাটা যদি ঠিক হয় সেটা উনি রাইট চিহ্ন দিবেন, আর যদি কথাটা আমার মানে ভুল হয় তবে উনি বেড়াকাট চিহ্ন দিয়ে আপনারাকে সঠিকটা বুঝিয়ে দিবেন। আমার ভাইয়েরা, আমরা যখন মা বাবা চাচা চাচি কেউ মরে যায় তখন আমরা খানা খাওয়াই। অনেকেই মাদ্রাসার তালবিলিম নিয়ে এসে কোরআন পড়ায়।
কিন্তু আমি মনিরুদ্দিন আমার ক্ষুদ্র শিক্ষায়, আমার অল্প শিক্ষায় আমি যতটুকুন জানি যে কবরের আযাব, কবরে পিতা মাতা আত্মীয় স্বজন মারা গেলে কবরের ভিতরে কিচ্ছু পৌঁছায় না, একটাই জিনিস পৌঁছায়, একটাই জিনিস কাজে লাগে, সেটা হলো দান। দান ছাড়া অন্য কোনো জিনিস আপনি যতই হালুয়া পুরি খাওয়ান, যতই মেহমান খাওয়ান, যতই তালবিলিম খাওয়ান, একটাই জিনিস কবরে পৌঁছায়, সেটা হলো দান। তাই আমি মনিরুদ্দিন একজন অসহায় প্রতিবন্ধী বিকলাঙ্গ মানুষ, একে তো ছোট ছোট হাত দুটি ছিল, পা দুটি ছিল, অনেকটা কাজ করতে পারছিলাম। আমি নিজেকে কোনোদিন মনে করিনি, এক দুই করে 42টি বছর আমি মনে করিনি যে আমি হ্যান্ডিক্যাপ। আমার মনে আসেনি যে আমি অক্ষম মানুষ। আমি যে লোকের ঘাড়ে চড়ে জাল স্টেজে আসতাম, ঘাড়ে চড়ে স্টেজ থেকে যেতাম, তবুও আমি ভাবিনি যে আমি অক্ষম মানুষ। আমার এটা কোনোদিন ব্রেনে আসেনি। কিন্তু 2 বছর থেকে বুঝতে পারছি যে অক্ষম কাকে বলে, অক্ষম কাকে বলে, হ্যান্ডিক্যাপ কাকে বলে, লোকাল ভাষায় বলে ন্যাংড়া। এই ন্যাংড়া লুলহা কাকে বলে আমি 2 বছর থেকে বুঝতে পারছি। তার মানে আগে এই জায়গাটাতে একলাই উঠে গেছি, এই জায়গাটা থেকে একলাই নেমে গেছি, এখান থেকে 1 কিলোমিটার হেঁটে চলে গেছি। আপনারা আমার হাঁটা চলার ভিডিও দেখেছেন। কিন্তু এখন জি ভাই, এখন যদি আমাকে পেশাব বা পায়খানা লেগে যায়, দুজনা মেলে চেড়েলেই দেবে, একজনে চেড়ে ধরে থাকবে, একজনে প্যান্ট খুলবে, আর একজনা বসিয়ে ধরে থাকবে। পায়খানা করার পর আর একজন সাফ করবে, আর একজনে প্যান্ট পিন্ধাইবে। এরকম অসহায়। তার মানে বাম সাইডটা আমার টোটাল নষ্ট হয়ে গেছে, কোনো সেন্স নাই, কোনো ব্যালেন্স নাই। তাই আমি এই অসহায় পঙ্গু মানুষ গভীর রাত্রে আপনাদের জন্য দোয়া করব, সফরের হালাতে, মুসাফির হালাতে আপনাদের জন্য দোয়া করব। আমি এখান থেকে চলে যাব সেই আপনার খড়গপুর, আপনারা নাম শুনেছেন, পশ্চিমবঙ্গের শেষ সীমানা পড়ে যাবে দীঘা। আমি এখান থেকে নেমে আপনাদের এলাকা থেকে চলে যাব। আমি সফরের হালাতে, আমি মুসাফির মানুষ। আল্লাহর রসুল বললেন, মুসাফিরের দোয়া গ্যারান্টি কবুল হয়, মাজলুমের দোয়া গ্যারান্টি কবুল হয়, মায়ের দোয়া গ্যারান্টি কবুল হয়। তাই আমি মনিরুদ্দিন আপনাদের জন্য সফরের অবস্থায় মুসাফির হালাতে আমি অসহায় বিকলাং মোহতাজ মানুষ, আপনাদের জন্য দোয়া করব। আমরা অনেক আলেম ওলামার মুখে শুনি, যার শেষ ভালো তার সব ভালো। আমি মনে হয় আপনাদের শেষ বক্তা। রাত্রিও 12টা পেরিয়ে চলে গেছে, আর আমার পরে আর কোনো বক্তা আছে কিনা আমার জানা নাই।
আমি 10 মিনিট বলবো জি, হ্যাঁ বলেছি, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আমার এই হাজরাত একজন আমার পরে আছেন, তবে আমি বেশি নয়, এই খালি হাতটাই আপনাদের এখান থেকে যেতে নিজেকে একটু কেমন কেমন মনে হয়। তাই আল্লাহর রসুল বলছেন, বুখারীর হাদিস, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। যারা আল্লাহর ঘর বানায় আল্লাহ তাদের ঘর বানায়। তবে আল্লাহর ঘর বানা হয় মনিরামপুরে, আল্লাহ বান্দার ঘর বানায় তার জান্নাতে। তাই জান্নাতের ঘরের জন্য, বাইতুল্লাহ আল্লাহর ঘরের জন্য আমি মনিরুদ্দিন আপনাদের কাছে আমি এই চাদরটা পাঠাচ্ছি, আপনারা 100টা করে টাকা দিবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। অনলি গামছাটা দিয়ে পাঠান।
না দেখো
এই রুমালটা কার?
আমার চশমাটা ঠিক আছে, চশমাটা রাখবো
দিয়ে দেন তো সাইড
চশমাটা আমার চোখে দিয়ে দেন।
জি, দিচ্ছি।
গামছাটাকে দুইজনে ধরান আমার সামনে।
দেখো তো নজর দিকে দাও দি দাও গেল গেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেন। আমি, আমার মা নাই, আমার বাবা নাই, আর আল্লাহ আমাকে উঁচু জায়গায় বসিয়ে রেখেছেন, তার জন্য আমি 200টা টাকা দিলাম। আর আপনাদের কাছে প্রত্যেকের কাছে 100টা করে টাকা চাই। বিসমিল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব।
500 টাকা।
আচ্ছা, যে যেটা দিবেন, আমি শেষ মুহূর্তে 100টা করে টাকা চেয়েছি। যদি আপনার ইচ্ছা থাকে আমি 5000 টাকা দিব, আপনি 5000 টাকা ওই চাদরে দিয়ে দিবেন। তো ভাই।